এই যে দেবু ছুটে ছুটে আসছে দেখো। এই যে দেবু দেখে ফেলেছে আমাকে গেটে, কলেজ গেটে দেখে ফেলছে। কি মর্নিং, কি ব্যাপার দেবু? হ্যাঁ, তুমি দেখে ছুটে আসছো? চলো চলো চলো। হ্যাঁ মর্নিং। চলো চলো দেবু, চলো চলো। এই যে দেবু কলেজের দিকে যাচ্ছে দেখো। এই যে কলেজের রাস্তা দিয়ে ও রওনা দিয়েছে আমার সঙ্গে। কলেজের দিকে যাচ্ছে দেবু একটু একটু করে দেখো। আবার পিছন ঘুরে দেখে আমি আসি কিনা। চলো আমি আছি, পিছনে আছি, যাও। কলেজে আসছি, আমাকে গেটে দেখেই দৌড়ে আসলো। আমি যাচ্ছি তো, দেখতে হবে না, যাও যাও। পিছন ঘুরে দেখতে হয় আমি আসছি নাকি? আমি যাচ্ছি তো। হ্যাঁ মর্নিং। যাও যাও। হ্যাঁ মর্নিং। এখানে বসো, বসো, এখানে বসো, বসো। হ্যাঁ বসো, বসে থাকো, আমি গেলাম। হ্যাঁ পরে আসছি। হ্যাঁ ও আমার ব্লগ করে। এই যে আমি কলেজে আছি, তো দেবু আছে কলেজে, দেখো ঘোরাঘুরি করছে কলেজে। এই যে এই যে দেবু, ক্যান্টিনে যাই, আসো আসো দেবু। আয় আয়, ক্যান্টিনে আয়। হ্যাঁ, গুড নুন। আসো দেবু, আসো আসো আসো, আদর করে ডাকতে হবে তোমাকে দেবু। এই যে দেবু আস্তে আস্তে ক্যান্টিনের দিকে আগাচ্ছে। এই যে দেবু ক্যান্টিনের নিচে বসে আছে দেখো। আমি ওকে বসিয়ে রেখে ভেতরে গেলাম, এসে দেখি ও বসা, বসেই আছে। তুমি ক্যান্টিনের নিচে বসে আছো? হ্যাঁ। কি খাবার লাগবে তোমার? রুটি তরকারি না চা না বিস্কিট? হ্যাঁ, ক্যান্টিনে তো অন্য কিছু পাওয়া যায় না। তাইলে তোমার জন্য কি লাগবে? কি লাগবে তোমার? তুমি কেন কলেজে আসো? হ্যাঁ, প্রায় প্রত্যেক দিনই ও কলেজে চলে আসে। ও যে কি মজা পায় কলেজে এসে জানি না, ও আসবেই। চলো, কি খাবার লাগবে তোমার? হ্যাঁ, কি খেতে লাগবে? কি খাবে? বসে থাকো।